এটা আমার ঠাম্মির ঘর। চলো আমি যেখানে খেলাধুলা করি, আমি মজা করি, আমার মা ফোন দেখে, আর আমার ঘরটাও তোমাদের দেখাবো। চলো আসো। এটা হলো আমাদের কিচেন, এখানে সব রান্না বান্না হয়। এই দেখো, এটা হলো ঠাকুর ঘর। সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসো আমাদের ঘর। এটা হলো আমার কিচেন, আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছি। আর এটা হলো আমার রিয়া বনু, এটা হলো আমার রিয়ার বনু। চলো বসেই নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আমার কিচেনে। বসো মা। বনু বনু, আজকে তুমি কি খাবে? আমি আজকে পনির আর রাইস খাবো। আচ্ছা বনু, তোমার জন্য আমি পনির আর রাইস খাবো। দিদি দিদি, তুমি তো আগের বার মাংস করিয়েছিলে, আমাকে খাইয়েছিলে, এবার আমি পনির আর রাইস খাবো। বন্ধুরা বন্ধুরা, আমি তো আমার বোনের কাছ থেকে জিজ্ঞাসা করে নিয়েছি কি খাবে। বনু বলেছে যে পনির আর রাইস খাবে। চলো বনুকে বসিয়ে দিয়ে আমি আমার কাজটা শুরু করি। এটা আমার বোনুর নাম হচ্ছে রিয়া। কত সুন্দর না দেখতে, কেউ না? চলো আমার বনুকে আমি বসিয়ে দিই। এটা হলো আমার বনুর বসার জায়গা। চলো এবার আমি আমার রেসিপিটা শুরু করি। এটা হলো আমার ভাতের হাঁড়ি, কত সুন্দর না? চলো আমি ভাতের হাঁড়ি, আগে আমি গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি, লেগেছে 4.5। এবার আমি এইটাকে আমি বসিয়ে দিলাম। আমি তো মিচি মিচি রান্না করছি, তাই জন্য তোমাদের সাথে আমি এই রান্নাটা শেয়ার করছি। ভাতটা আমি প্রথমে ভাতটা একটু আমি তো ভাতটা আগে তো আমি চালটাকে একটু ধুয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য আমি এই ভাতগুলো হয়ে গেছে। এবার আমি কি করে নামাই বলো তো? ওই তো আমার কাছে সাঁড়াশি আছে, আমি সাঁড়াশি দিয়ে তুলবো। দেখো না, আচ্ছা কোনো ব্যাপার না, আমার কাছে আরো চাল আছে। এখানে তুলবো।
আমার চাল ধোয়া হয়ে গেছে, এবার চলো আমি বসিয়ে দিই। আমার কাছে তো ঢাকনা নেই, তাই জন্য আমি এটা দিয়ে ঢাকনা বানিয়ে নিচ্ছি এই থালাটাকে। চলো ভাতটা হোক, আমি আমার খেলনা ফোনকে দেখাচ্ছি তোমাদের। এইটা হলো আমার খেলনা ফোন, এখানে অনেক রকমের গেমও আছে। চলো তোমাদের আমি খেলা দেখাচ্ছি। ততক্ষণ ভাতটা হোক। দেখো হচ্ছে না খেলা? তোমরা এই ফোন কিনতে পারো, খুব ভালো। এবার চলো আমি মাংস করবো তো, তাই জন্য আমি অনেক রকমের মশলা কিনে গেছি। তোমরা একটু অপেক্ষা করো, আমি মশলা কিনে এক্ষুনি চলে আসবো। আমার হয়ে গেছে আনা। মাংস তো ঘরে আর পনির তো ঘরে ছিল, তাই জন্য আমি আর পনির আনি, শাকসবজি এনেছি। শাকসবজি আর পনিরই বানাবো। পনিরের অনেক রকমের মশলা লাগে না, তাই জন্য আমি ওই মশলা এনেছি। আমি শাকসবজি আনিনি। এখন আমি তেজপাতাগুলো বেটে নিচ্ছি। আমি এখানে বাটবো না, আমি এখানেই বাটবো। এখানে আমি বেটেছিলাম একদিন, তাই জন্য আমি এখানেই বাটবো। আমার হয়ে গেছে তেজপাতা বাটা। এবার আমি লঙ্কাটা কেটে নেবো। আমার কাছে তো বটি নেই, তাই জন্য আমি এটা নিয়ে কেটে নিচ্ছি। এবার আমি লঙ্কাটা বেটে নেব। লঙ্কা কাটা হয়ে গেলে লঙ্কা বাটবো। এবার হলুদ তো আছে। এবার আমি তেজপাতা ভাতটা হয়ে, এখনো ভাত হয়নি। চলো তোমাদের একটু দেখাই ভাতটা হয়েছে নাকি। তারপরে আমি সব মশলাগুলো বাটবো। দেখেছো এখনো হয়েছে? হয়নি। চলো হোক। এখন আমি বেটে নিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি আগে কাটবো, তারপর বাটবো। আবার বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার আমি বাটবো বেগুন। তারপর আমি এই বেগুনটাও বাটবো। বেগুন খালি কাটবো, আর বাটবো না। আমি টমেটো কুচি বাটিনি, তাই আমি টমেটোটা বাটিনি, আমি টমেটোটা কেটে রেখে দিয়েছি। এবার চলো, আমি মশলা তো হয়ে গেছে। এবার আমি কেন আমার মা তো ক্যামেরাটা ধরে আছে, মা চিল্লাচ্ছে।
তাই জন্য মা তো ক্যামেরা বেশিক্ষণ ধরে থাকতে পারে না। মাকে বলছি যে ওইটা একটু নামাও, তুমি খালি শো, ভিডিওটা হয়ে যাবে তার আগে।
এইসব কথা তোকে।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো আজকে আমার স্কুল ছুটি? হ্যাঁ, আমার গরমের ছুটি পড়ে গেছে, আমাদের বেসরকারি স্কুল। জানো, আমি যখন পড়তে যাই তখন আমার ম্যাম আমাকে বলে যে বেগুনটা কেটে নিচ্ছি। আমার হয়ে গেছে। এবার আমি ভাতটা দেখে নিচ্ছি হয়েছে নাকি। ভাতটা হয়ে গেছে। আমার সাঁড়াশি কোনো দরকার নেই, আমার গরম লাগেনি, তাই জন্য আমি এরকমভাবেই নামিয়ে নিচ্ছি। এবার আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমার তেল দরকার। এখানে আমার এই সসপ্যানের মধ্যে তেল আছে, তাই জন্য আমি এই তেলটা দিয়ে নিলাম, অল্প দেবো। এবার আমি সব মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো আমি ভাজবো, কিন্তু আমার এইটা দিতেই ভুলে গেছি, এইটা দিয়ে হয়ে গেছে আমার ডাবা। তুমি আমার বোনকে দেখবে একটু? এই দেখো আমার বোন। হ্যালো ফ্রেন্ডস, এটা হলো আমার দিদি, আর আমিও ভালো আছি। তোমরা কি ভালো আছো? আমিও ভালো আছি। আমি আজকে পনিরের ভাজা দিয়ে রাইস খাচ্ছি। তোমাদের বলবো কেমন হয়েছে। চলো, আমার বোনু তো বলে দিল কি খাবে। চলো এবার আমার বোনুকে আমি বসিয়ে দিই। বনু বলছে কি চিপস খাবে, আমার কাছে তো চিপস নেই, তাই জন্য আমি বলছি পরে খাবো। ও শুনছে না, আমি ওকে জোর করে বললাম। তা এবার আমি চলো ঢাকা দিয়ে দিই মাংসটা। দেখলাম আমি মাংসটা ঢাকা দিয়ে দিলাম। চলো আমি একটু আমার ডগির সাথে দেখা করে নিই। কত সুন্দর না ডগি, এরকম করলে এরকম হয়। এটা হলো একটা খেলনা ডগি, সত্যিকারের ডগি নয়। এটা খুব কিউটও লাগছে, দেখবা একটু সোজা করে মুখটা দেখা, কি কিউট না? এটা হলো সুন্দর একটা লেজ। এর নাম আমি দিয়েছি সোমবি। সোমবি কত কিউট না? সোমবির মাথা আলাদা হয়ে গেছে।
এটা কিন্তু লাগানোও যায়। এই যে এইটা যে দেখছো না, এইটা যে দেখছো আর এইটা যে দেখছো, এইটা এর সাথে জোড়া লাগাতে হবে, এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে, দেখলে এরকম হবে। চলো আমার ডগিকে আমি পাশে রেখে দিই। আমি আমার ডগিকে পাশে রেখে দিয়েছি। আমার বোনু তো এখন খেলা করছে না, তাই জন্য ওকে আমি একটা খেলনা গাছ দিচ্ছি, ওটা নিয়ে ও খেলা করে। এই না বনু, ও বনু তো খেলছে, তাই জন্য আমি আমার ভাতটাকে একটু নিয়ে নিলাম। ভাতটা নিয়েছি, এবার আমি এটাকে এখানে রেখে দিলাম সাইড করে। আমার সব মশলা বাটা হয়ে গেছে, এবার মাংসটাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সব রকমের মশলা যেগুলো আমি বেটে রেখেছিলাম। এখানে আছে জিরে, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, এখানে আছে আলাদা করে পনির। আমি পনিরও আছে, পনির ওইটা হলো মাংস, আজকে মাংস করছি, পনিরও করছি। ও বলেছে মাংস খাবে, পনিরও খাবে, তোমরা শুনতে পাবো। এটা পনির, মাংসটা ভাজতে দিয়েছি। এটা হলো পনির, এটা হলো জিরে, এটা হলো একটু এটা হলো দুধ দিয়েছি এখানে। এবার আমি সব রকমের মশলা এখানে আছে, চলো এগুলো সব আমি এখন দিয়ে দিচ্ছি। এবার চলো, এবার আমি আমার লুচি ভাজার খুন্তিটা নিয়ে নিচ্ছি। এবার চলো আমি রান্নাটা করি। এখানে আছে অনেক রকমের মাংস আছে, ভেড়া, মহিষ, হাঁস, খরগোশ, মুরগি, হাঁস, তারপর এগুলো সব হলো খাবার। চলো ভেজে নি, হয়ে গেছে। এইটা আমার সব রকমেরই দিচ্ছি। এটা হলো ভাত বাড়ার, এটা হলো খুন্তি, আর এটা হলো লুচি ভাজা, সব কিন্তু সত্যি সত্যি। আর এই যে হাঁড়িটা দেখছো না ভাই, এটা আমার কাকা দিয়েছে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি করি, হয়ে গেছে পনির। এটা আমি একটা থালায় রেখে পনির সব মশলা দিয়ে দিলাম, পনিরও দিয়ে দিলাম।
হয়ে গেছে, পনিরটা নামিয়ে নিচ্ছি। এবার সবটা নামিয়ে নিচ্ছি। এবার আমি এটা দিয়ে তো তোলা যাবে না, তাই জন্য আমি এটা দিয়ে তুলছি। একটা পড়ে গেল, কোনো দরকার নেই। আর একটা তুলছি, আর একটা দিচ্ছি, আর একটু দিচ্ছি। কোনো বলছে হেভি হয়েছে। এবার আমি খাচ্ছি। এবার আমার মাকে দিচ্ছি। এ নাও মা, খাও। সবাই কিন্তু ভালো হয়েছে। আজকের মতন টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।